অকাফ আইন তৈরি হয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আন্দোলন হচ্ছে, ফুরফুরা শরীফের আপনারা পীরজাদারা এই বিষয়টা নিয়ে কি ভাবছেন?
দরবারে ফুরফুরা শরীফের পীরজাদারা বিগত কয়েকদিন আগেই দলবদ্ধভাবে একটা মিটিং করা হয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের সেই মিটিংয়ের থেকে পরামর্শ নিয়ে সকলের আলহামদুলিল্লাহ একটা পদক্ষেপের দিকে আমরা আগাতে চলেছি। দরবারে ফুরফুরা শরীফের ডাকে এবং বিভিন্ন সংগঠনের সহযোগিতায় আমরা একটা বড় ধরনের কিছু করার চেষ্টা করব এবং মুসলিম পার্সোনাল ল বোর্ডকে আমরা যথাযথ তাদের যে দিক নির্দেশনা, তাদের যে পদক্ষেপ, সে পদক্ষেপের দিকে আমরা তাদেরকে সম্পূর্ণভাবে সহযোগিতা করব। এটাই আমাদের মূল ভিউ।
মানে কি পদক্ষেপ নিচ্ছেন আপনারা?
পদক্ষেপ বলতে আমাদের গণতান্ত্রিক অধিকারকে হরণ করা হয়েছে। সর্বজাতের সর্বধর্মের মানুষকে এটাই বোঝাবো যে তানারা আমাদের পাশে থাকুক এবং ভারতের মৌলিক অধিকার যেটা আমাদের সকলের, সেই অধিকারটা যেন আমরা পাই এবং ভারতের সংবিধান যেন অক্ষুণ্ণ থাকে।
এটা তো আইনে পরিণত হয়েছে, আইনের বিরুদ্ধে আপনারা যাবেন?
আইনে পরিণত হলেও বিল হওয়ার পরে বিল তো প্রত্যাহার হয়েছে, এরম রেকর্ড তো আছে। তা আমরা সেই প্রসেসেই পদ্ধতিতে কিভাবে প্রত্যাহার করা যায় সেই পদ্ধতিতে আগাবার চেষ্টা করব।
কেমন ধরনের আন্দোলন করতে যাচ্ছেন আপনারা?
এখন পর্যন্ত আমাদের তো আমার একা কথার উপরে তো ডিপেন্ডেন্ট নয়, যেটুকুন কথা এসেছে সমাবেশের মাধ্যমে বা আপনার ধর্ণা মঞ্চের মাধ্যমে বা পদযাত্রার মাধ্যমে আমরা কিছু কর্মকাণ্ড কর্মসূচি নেব। এবং যেহেতু অল ইন্ডিয়া বেসিস আমাদের একটা মুসলিম পার্সোনাল ল বোর্ড আছে, তো তাদের কথাকে ডিপেন্ডেন্ট করেও আমরা কিছু কার্যকলাপ করব।
ফুরফুরা শরীফ পশ্চিমবাংলার একটা অন্যতম পীঠস্থান, সেখান থেকে মানুষ আশা করে যে আপনারা কি বার্তা দেবেন, সেই বার্তার উপরে বাংলার জনগণ অনেকটাই, বাংলার সংখ্যালঘু মুসলিম অনেকটা ডিপেন্ডেন্ট।
দেখুন, ওয়াকাফটা তো আর রাজ্যের মধ্যে সীমাবদ্ধ নয়, হ্যাঁ, গোটা অল ইন্ডিয়া বেসিস একটা বিষয়। তো সেহেতু আমরা যে রাজ্যে বসবাস করি এই রাজ্যের আমাদের কথার উপরে গুরুত্ব আছে, ভারতবর্ষ গুরুত্ব আছে, কিন্তু রাজ্যের বাইরেও প্রত্যেকটা রাজ্যের মানুষকে দলবদ্ধভাবে আমরা দিল্লি পর্যন্ত এই আন্দোলনের মুখটা যেন তৈরি করতে পারি, সেই বেসটা তৈরি করতে গেলে আমি একটা কথাই বারবার বলছি, যেহেতু all India basis Muslim personal law board আছে, সে তার হাতকে আমাদেরকে মজবুত করতে হবে।
সেরকমভাবে তো আন্দোলন দেখতে পাচ্ছি না সারা অল ইন্ডিয়া বেসিস।
আমরা চেষ্টা করছি আগামীতে যদি পদক্ষেপ নেওয়া যায় বা সেভাবে আন্দোলনের মুখ তৈরি করা যায়, আমরা তো চেষ্টা করছি।
মানুষের কাছে কি
স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলছেন যে মুসলিমদের কোনো ক্ষতি হবে না, আমরা মুসলিমদের উপকারের জন্য এই বিলটা নিচ্ছি।
এটা তো খুব হাস্যকর একটা বিষয়। এটা তো আপনার মিডিয়ার জগতে যেহেতু আছেন, এটা তো আপনারা জানেন যে রাস্তার উপরে যদি নামাজ পড়া হয়, সেখানে যদি তাদের লাইসেন্সকে ক্যান্সেল করে দেওয়া হয়, আধার কার্ড যদি নিয়ে নেওয়া হয়, তাহলে এই চিন্তা, এই ভাবনা যদি কারোর থাকে, তারা যদি বলে যে মুসলমানদের এই আইনে কোনো ক্ষতি হবে না, তো এটা একটা হাস্যকর বিষয় বলে মনে হয়।
জমিয়ত ওলামায়ের ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না এই বিলের যে বিরোধিতা করে তেমনভাবে
দেখুন, সবাই তো ভিন্ন ভিন্ন সংগঠন নিয়ে আছে। আমি আমার অবস্থান থেকে আমি ক্লিয়ার করলাম আমার বক্তব্য, ব্যক্তিগত অভিমত, বা আমি একজন পীরজাদা হিসাবে, কিন্তু all India personal law board যেটা আছে সেই হাতকে আমাদেরকে সবাইকে মজবুত করতে হয়। ভিন্ন ভিন্ন সংগঠন দেখিয়ে, আমার লোক দেখিয়ে, আমার পাবলিসিটি নিয়ে আমি ভাইরাল হয়ে লাভ নেই। আইন কীভাবে প্রত্যাহার করা যায় এই বেসটা আমাদের মেনটেন করতে হবে।
আমরা দেখেছি জমিয়তে ওলামা হিন্দ যখন দেশ স্বাধীন হয় তাদের একটা উল্লেখযোগ্য ভূমিকা ছিল।
হ্যাঁ
পরোক্ষে আমরা দেখেছি যে বিশ্ব হিন্দু পরিষদ তথা আরএসএস, তাদের এই দেশ স্বাধীনে তাদের কোনো ভূমিকাও ছিল না। পরোক্ষে তারা তাদেরকে ব্যানও করে দিয়েছিল আমাদের ভারতবর্ষ। পরবর্তীকালে তারা সত্য সাপেক্ষ তারা সংগঠন করে আজকে বকলমে তারা দেশ চালাচ্ছে। কিন্তু জমিয়তে ওলামা হিন্দ তারা দেশ স্বাধীন করার একটা উল্লেখযোগ্য ভূমিকা ছিল। তারা দেশ স্বাধীন হওয়ার পরে লখনৌতে একটা সভা করে বলেছিল আমরা রাজনৈতিক দল করবো না। তাহলে আজকে যে ভারতবর্ষে মুসলিমদের যে দুর্দশা, তার জন্য জমিয়তে ওলামা হিন্দ কি দায়ী নয়?
হ্যাঁ, সাংগঠনিক তারা দায়িত্বশীল ব্যক্তিরা আছে, তাদেরকে প্রশ্ন করলে এটা ভালো হয়।
আমাদের রাজ্যের বিভিন্ন মুসলিম সংগঠনের নেতৃত্ববৃন্দ তৎসহ পশ্চিমবাংলার বিভিন্ন দরবার কেন্দ্রিক যাদের কথা বাংলার লক্ষ লক্ষ মানুষ তাদের নির্দেশনা পাওয়ার ক্ষেত্রে প্রাধান্য দেয়, যে সকলে একত্রিত হয়ে যে সিদ্ধান্ত পৌঁছানো যাচ্ছে যে এই ওয়াকফ বিলের যে সংশোধনী বিল যে আসা তার বাতিল করার ক্ষেত্রে যেহেতু আইনে পরিণত হয়ে গেছে, তো সেক্ষেত্রে তাকে একমাত্র উপায় বাতিল করা অথবা তার উপরেই আবার নতুন করে সংশোধনী আনা। এক্ষেত্রে আমরা পশ্চিমবাংলার সব স্তরের মুসলিম সম্প্রদায়ের নেতৃত্ববৃন্দ মুসলিম পার্সোনাল লকে সামনে রেখে আমার এই দেশের এবং রাজ্যের সব সম্প্রদায়ের, সব বর্ণের, সব ভাষার, সব মতের মানুষের কাছে আমরা আবেদন জানাচ্ছি, এ লড়াই শুধু মুসলমানদের অধিকার কেড়ে নেওয়ার লড়াই নয়, ওয়াকফ সম্পত্তি কেড়ে নেওয়ার লড়াই নয়, এ লড়াই দেশের সংবিধানকে ধ্বংস করার প্রক্রিয়া, এ লড়াই দেশের গণতন্ত্রকে শেষ করে দেওয়ার প্রক্রিয়া। তাই ভারতবর্ষের যে মহান ঐতিহ্য, যে ঐতিহ্যে যেখানে ধর্ম, বর্ণ, মন্দির, মসজিদ, গির্জা যে যার সম্মান নিয়ে, যে যার অধিকার নিয়ে থাকছে, তাকে আগামী দিনে অটুট রাখতে গেলে এই ওয়াকফ বিলকে সামনে রেখে, আইনকে সামনে রেখে আমরা সকলে একত্রিতভাবে লড়াই করব। সেই বার্তা আজ এখান থেকে আমরা পশ্চিমবাংলার তথা ভারতবর্ষের সব ধর্মের মানুষের কাছে রাখছি। আসুন, আমাদের দেশের যে সার্বভৌমত্ব, বাবা সাহেবের তৈরি করা যে সংবিধান, যে সংবিধানে যে যার প্রত্যেকটা ভারতবর্ষের নাগরিকরা একদিকে যেমন তাদের যে যার নিজের ধর্মে তাদের রীতিনীতি অনুযায়ী পালন করবে, তেমন দেশের নাগরিক হিসাবে সকলে প্রত্যেকটা ক্ষেত্রে সমসমান অধিকার পাবে।
আজকে পৃথিবীর অন্যান্য দেশের রাষ্ট্রনেতারা তাদের দেশের সাধারণ মানুষদের জীবনযাত্রার উন্নতির জন্য যখন তাদের financial development, social development, education development খুঁজছে, তাদের দেশের রাষ্ট্রনেতারা তাদের দেশের কোথায় মাটির নিচে গোল্ড আছে, পেট্রোল আছে খুঁজছে। আমাদের দুর্ভাগ্য, আমাদের দেশের রাষ্ট্রনেতারা কোন মসজিদের নিচে মন্দির আছে খুঁজে বেড়াচ্ছে। দেশের লক্ষ লক্ষ ছেলে বেকার, কর্মসংস্থান নাই। তাই আমরা সকলকে আজকে সবার মূল উদ্দেশ্য একটাই, এই ইস্যুকে সামনে রেখে ভারতবর্ষকে বাঁচানোর জন্য, ভারতবর্ষের বৈচিত্র্যকে বাঁচানোর জন্য, ভারতবর্ষের গণতন্ত্রকে বাঁচানোর জন্য আমরা সকলে সম্মিলিতভাবে মাঠে নামবো, রাস্তায় নামবো। সে লড়াই হবে গণতান্ত্রিক ভিত্তিক, সে লড়াই হবে খুব নিয়মতান্ত্রিক ভিত্তিক। সে লড়াই আমার দেশের সম্পদকে নষ্ট করার জন্য নয়, আল্লাহর সম্পত্তিকে বাঁচানোর জন্য আমাদের লড়াই হবে নিয়ম শৃঙ্খলা মেনে। তাই সেই বার্তাই আজকে আমরা এখান থেকে সকলে দিচ্ছি।
আপনার নাম?
সৈয়দ সাজ্জাদ হোসেন, সাধারণ সম্পাদক, জমিয়ত উলামা বাংলা, ফুরফুরা শরীফ।
তথ্যবহুল আলোচনার জায়গা না, যেহেতু অনেক গুণীজন ডিগনিটারিজ যারা এর মধ্যে আছেন, এক একজনই এত তথ্য সমৃদ্ধ কথাবার্তা বলতে পারবেন ইনশাআল্লাহ যে 2-3 ঘন্টা খুবই চলে যাবে। আজ মূলত এখানে বসা হচ্ছে যে আমাদের একটা মাইলস্টোন তৈরি করা অলরেডি হয়ে আছে, যেহেতু আইন পাস হয়ে গেছে। এখন আমাদের করণীয় যেটা সেটাই সবাই আলোচনা করলেন, তার মধ্যেই আমি আমার মনে হয় যেগুলো সেগুলো আলোচনা করব। বলে নেই, জমিয়ত উলামায়ে বাংলা আসাম 1926 সালে যে সংগঠন হযরত আবু বকর সিদ্দিকী রিফর্মার যুব সংস্কারক ছিলেন, তার হাতে তৈরি, বর্তমান তারই দায়িত্বে আমি। দেখুন, বরাবর একটা স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত একটা মানসিকতা কাজ করেছে, ওদের বাড়তে দেওয়া উচিত নয়। শিক্ষায়, স্বাস্থ্যে, বৃত্তে, সামাজিক প্রতিপত্তিতে আগাগোড়া পিছিয়ে থেকেছে একটা পার্টিকুলার সম্প্রদায়ের মানুষ, শুধুমাত্র মুসলিম নয়, পার্টিকুলার সম্প্রদায় বলতে গেলে যার মধ্যে অনগ্রসর জাতি বলতে পারে, দলিত আদিবাসী থেকে আরম্ভ করে পিছিয়ে পড়া যে জাতি, আমাদের ভাই বলে মনে করেনি তারা।